আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে। তো আমরা আসলে ঘুরতে ঘুরতে আমাদের হালুয়াঘাটের একটা জায়গায় আসলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আমাদের জায়গাটা দেখেন, আমাদের হালুয়াঘাটের ভিতরে একদম মানে বাজার থেকে কাছে এমন একটা সুন্দর দৃশ্য। প্রায় আমরা আসলে এটাকে মিনি দুর্গাপুরও বলতে পারি। যেমন দেখেন একদম একটা সুন্দর পাহাড়। তো আমরা এটা আসলে 5 নম্বর গাজীর ভিটা ইউনিয়ন বলা যায়। এটা আপনার ধুমনিকুড়া বলে আর কি, আমাদের এই গ্রামটা ধুমনিকুড়া বলে। তো এই দেখেন বর্তমানে এই অবস্থা। এই যে দেখেন ইন্ডিয়ান বর্ডারের, এই যে আমরা একদম ইন্ডিয়ান বর্ডারের পাশে আছি। দেখেন পাহাড়টা যেটা আছে, এটা কিন্তু একদম ইন্ডিয়ার বর্ডারের ঘেঁষা একদম। এই যে এখানে রাস্তা আছে, এই যে দেখেন ইন্ডিয়ার বর্ডারের খুঁটিগুলো দেখা যাচ্ছে। তো এটা মনে করেন আপনারা যারা ইনশাল্লাহ হালুয়াঘাট আছেন, তো সবাই এই জায়গার মধ্যে আসতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা এসে এখানে দেখে যেতে পারেন, খুব কাছেই। তো এখানে আসলে আমাদের যে আমাদের গাবরাখালী বর্ডার রুট আছে বলা হয়, ওই মেইন রুট। তো এখানে আপনার আইসা এদিকটা বললে দুমনিকুড়া গ্রাম বলে দিবে। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। আপনারা আসবেন, এসে দেখে যান। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকেও কবুল করুক, আমিন।